বাংলা সিনেমার মুকুটহীন সম্রাট নায়ক রাজ রাজ্জাকের সঙ্গে কয়েক বছর আগে পিতার আসন সিনেমায় শুটিং করেছিলাম। তখন কিছু কারণে আমার মনটা খুব বিক্ষিপ্ত ছিল, জানালেন shakib khan. শুটিংয়ের ফাঁকে নায়ক রাজ আমাকে কিছু কথা বললেন, কথাগুলো কখনোই ভুলব না, আর ভোলার মতো নয়। এর মধ্যে একটা কথা ছিল এমন, তিনি বলেছিলেন, যতদিন তোমাকে নিয়ে আলোচনা হবে, তোমার বিরুদ্ধে চক্রান্ত হবে, ষড়যন্ত্র চলবে, পত্রিকাগুলো নানা কথা লিখবে, বুঝবে তুমি এখনও ফিল্ডে ভালোভাবে আছো। আর যখন এসব হবে না, তোমাকে নিয়ে কেউ মাথা ঘামাবে না, বুঝবে তুমি আর নেই, তুমি শেষ হয়ে গেছো। নায়করাজের সেই কথাগুলি আজও আমার স্মৃতির পাতায় ভেসে ওঠে। রাষ্ট্রীয় পুরস্কার পাওয়ার পর shakib khan আরও বলেন, যে কোনো পুরস্কারই সম্মানের, তবে রাষ্ট্রীয় অর্জনের ব্যাপারটাই অন্যরকম। ভক্তদের ভালোবাসা ও দোয়ায় আজ আমি shakib khan, তাদের কারণে আমি এখনও বহাল আছি। তারাই আমাকে নিয়ে ষড়যন্ত্র হলে চিৎকার করে যাচ্ছেন। আমার এই পুরস্কার আসলে তাদেরই প্রাপ্য। তাই জাতীয় চলচ্চিত্র পুরস্কার তিনি ভক্তদেরকে উৎসর্গ করেছেন। তো প্রিয় বন্ধুরা, নায়করাজের এমন উক্তি নিয়ে আপনি কি ভাবছেন কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।